প্রিয় বন্ধুরা কী ঘটেছিল নবীর অফাতের পরে আবুবক্কারকে খলিফা বানায় তার কাছে আলী ও তার সঙ্গীতেরকে জোর করে মাজায় দড়ি বেঁধে বাদ করতে আবু আবুবক্কারের কাছে আবুবাককারের সাথে আর মাওলা আলীর সাথে ও তার সঙ্গীতের সাথে কী ঘটনা ঘটেছিল সেই সম্পর্কে

বড় ফির আব্দুল কাদের জিলানির রহমতুল্লা আলাই বাবা শাহ আলী বোগদাদি রহমতুল্লা আলাই সহ যত অলিয়া উলিয়াগণ আছেন সকলের পাক দরবারে এবং আমি আমার মুরশিদ হজরতে মানিক চান শাহ আলের পাক কদমে রেখে সকলকে শুভেচ্ছা জানাই খাতুন আজান্নার টিভি ইউটিউব চ্যানেল ফেসবুক ফেজোর আম্বেলের পক্ষ থেকে দেশের দূরে যারা যেখানে আছেন সকলকে প্রিয় বন্ধুরা আপনারা জানেন যে সত্য কথাগুলো আসলে আমি বলি সারা পৃথিবীতে আজ সাড়ে চোদ্দোশো বছর দূরে একটা লোক জন্ম নেয় নাই যে মিডিয়ার সামনে এসে আমার মতো এভাবে সত্য কথা দলিল দিয়ে বলবে আমি এটা চ্যালেঞ্জ করলাম কেউ বলে না বলার সাহসও পায় না যারা বলে তারা আমার মতো দলিল ভিত্তিক কথা বলে না এবং আবু বকরমর উসমানের বিরুদ্ধে তারা কথা বলার সাহস পায় না কারণ সারা দুনিয়া চলছে আবু বকরমর উসমানের খেলাফত উসমানের শরীয়ত উসমানের আবু বাকর উসমানের বানানো ইসলাম মোহাম্মদ ইসলাম সারা দুনিয়াতে নাই যারা মোহাম্মদ ইসলাম এনেছিল তাদেরকে তারা কি করছে কাফের বলে ফতোয়া দিচ্ছে শিরিক বলে ফতোয়া দিচ্ছে তো আপনারা জানেন যে নবীর অফাতকালীন সময় আপনাদের এই খলিফা আবু বকার আমিরুল সেই ওমর বিন উসমান যাকে জিন্নুরায়ন বলাই সে জিন্নুরায়ন না সে উসমান এই উসমান এমনি আফান আর কি এই তিনজন সহ এক লক্ষ চব্বিশ বা পঁচিশ হাজার সাহাবির মধ্যে মাত্র আঠারো থেকে বিশ জন সাহাবি ছাড়া সকলেই নবীকে দাফন কাফন না দিয়ে দুনিয়া নিয়ে ব্যস্ত ছিল তাই আবুকারকে যখন তিন দিন তিন ফর ওমর খলিফা বানায় নিয়ে আসে শোকত্ব পরিবার তাদেরকে কেউ সান্ত্বনা না দিয়ে আবু অবকারের কাছে বায়াত গ্রহণ করে আর সেই বায়াত গ্রহণ করার পরে শুরু হয় আহলে বায়াতের উপরে নির্যাতন নিষ্প্রিয়ন এবং কঠিন অত্যাচার এমনি কোথায় বার কিতাবুল ইমামা ইমামাত ও সিয়াসাই সবচেয়ে উল্লেখযোগ্য যে ঘটনাটা সে ঘটনাটা হলো অমর যখন আবু বকারের কাছে বায়াত গ্রহণ করে এবং তার সঙ্গীরা আবু বকারের কাছে বায়াত গ্রহণ করে করে তাদের প্রথম স্টেপ ছিল আলিকে এবং বনি হাশেম গোটের লোকদেরকে জোর করে ধরে এনে বায়াত গ্রহণ করানো হবে তাই ফাস হাজার আনসার মহাজের আনসার এবং মহাজাদেরকে সাথে নিয়ে তালহাজুবায়ের সাথে ছিল মাওলা আলীর বাড়ি গিয়ে আক্রমণ করে তাদের টার্গেট ছিল বনি হাসেম করতে আক্রমণ করবে কিন্তু বনি হাসেম করতে যারা ছিল মাওলা আলীর পক্ষে তারা মাওলা আলীর ঘরের মধ্যে ছিল তাই অমর চিল্লায় চিল্লায় বলছিল হে আলী বেরিয়া আসুন আলী কসম তোমার ঘরে আগুন লাগিয়ে দেব। এভাবে চিল্লাতে চিল্লাতে তার দরজায় লাথি মারল দরজা ভেঙে ভিতরে ঢুকে মা ফাতেমার ঘরে কি করলো থাপ্পড় দিল মা ফাতেমার গালে হাতে মার্কেটে লাথি লেগে তার ব্লাডিং হওয়া শুরু করলো সেই অবস্থায় ওখানে ছিল বুনু হাশেম গোটের জুবাই রেবনা আম সে তলোয়ার নিয়ে ওমরের শিরোচ্ছেদ করতে গেছিল অমরের লোকজন তাকে ধরে ফেলে বানতে ফেলে এবং তাকে আবুকারের কাছে নিয়ে যায় বায়াত গ্রহণ করায় এরপরে বাকি যারা ছিল হজতে আবুজার গিফারি হওয়াতে বেলা রদিউল্লাতানু হতে পা সালমান ফার্সি আবুয়েসারি কাতাদা বুরাদা এমন আঠারো জন লোক যারা নবীর দাফন কবন করেছিল আলীর সঙ্গে তাদেরকে বেঁধে আবু বকারের কাছে নিয়ে যাওয়া হলো তখন আবু বকার বলল আলী তুমি আমার কাছে বায়াত গ্রহণ করো ওমর বলল আলী তুমি আবু বকের কাছে বায়াত গ্রহণ করো তখন আলী বললেন যে হে আবু ভুলে যেও না আমি নবীর আহলেবায়াতের একজন এই খেলাফতের হকদার আমি এই খেলাফতের হকদার আমাদের তোমার যদি বিন্দু মাত্র ইমান থাকে তাহলে এই খেলাফত তুমি আমার কাছে হস্তান্তর করো আর যদি তুমি বেইমান হয়ে মরতে চাও তাহলে তুমি স্বাধীন যা ইচ্ছা তাই করো বন্ধুরা এখানে একটা পয়েন্ট আপনারা যে বলেন আবু বকার সিদ্দিকের আমল এক পাল্লাই আর সারা দুনিয়ার মানুষের আমল এক পাল্লায় দিলে তাও আবু বকারের আমল বেশি হবে আর এখানে এভনে কুতাইবার গ্রন্থ আল ইমামা অসাই স্পষ্ট উল্লেখ এবং উল্লেখযোগ্য ঘটনা এটা যে মাওলা আলী বলেছিল তোমার যদি বিন্দু মাত্র ইমান থাকে হে আবু বকার তুমি অথচ আল্লাহ বললেন উল্লাহ আজ আলুকুম আলাইহা আজওয়ান ইল্লাহ মাহ দাদান ভিল কুরবা হেনবি আপনি আপনার রুম্মাদাদেরকে বলে দিন তারা যেন আমার আলেবায়েতকে অধ্যত্তপূর্ণ ভালোবাসা দেয় আরে ভালোবাসা ছাড়া আমি আর কিছু চাই না কোনো প্রতিদান চাই না হে অমর হে উমদ তুমি জানো জামিনবীর বংশধার সবচেয়ে নিকটাত্মীয় এবং এই খিলাফতের হকদার একমাত্র আমরা হয় তোমরা খেলাফত আমাদের কাছে তোমাদের মধ্যে আর অন্যথায় তোমরা যদি বেইমান হয়ে মরতে চাও খিলাপ তোমরা নিয়ে নাও তোমরা যা খুশি তাই করো তবে আমি আমরা আবু আকারের কাছে বায়াত গ্রহণ করব না হে আবু মনে রেখো ভুলে যেও না তোমরা আনসারদেরকে বলেছ এই খিলাফতের হকদার আলীও তার বংশধর কিন্তু তোমরা আজকে এই কথা বলে আনসারদেরকে বাদ তোমাদের কাছে বাদ গ্রহণ করে করায় আজকে তোমরা আমাকে তোমার কাছে বাদ গ্রহণ করতে হুকুম দিতে অথচ তোমরা বলেছ যে এই খিলাফতের হকদার আলীও তার বংশধর তোমরা ভুলে যেও না আমিনবীর সবচেয়ে নিকটাত্মীয় এবং বংশধর রক্তের সম্পর্ক আমার আমাকে নবী দিয়ে গেছেন তোমাদেরকে সাক্ষী রেখে আজ তোমরা সেটা নিজেরা নিয়ে আমাকে তোমাদের কাছে বাদ গ্রহণ করতে বলেছ একথা বলে মমলা আলী বাদ গ্রহণ করলেন না পক্ষতরে কি হলো ওমর হজরত বেলাল হজাইফা আবুজার গিফারি আবু আইবা আনসারি হজরতের কাতাতা বুরাদা হজত সালমান বাসির দাদুল্লা তালু তাদেরকে ওমর চাপ সৃষ্টি করলো তোমরা বায়াত গ্রহণ করো তারা বলল আমাদের খলিফা হলো মাওলা আলী ও তার বংশধার আমাদের খলিফা মাওলা আলী আমাদের খলিফা আমার তার কাছে বায়াত নিয়েছি তোমাদের কাছে বায়াত নিতে পারবো না এই কথা বললে ওমর এমন মানে অত্যাচার তার তলোয়ার দিয়ে এমন পিটান পিটাই ছিল যে এই বইটাতে লেখা আছে যে বিলাল দুই দিন পর্যন্ত অজ্ঞান ছিল রক্তক্ত অবস্থায় পড়েছিল সালমান ফার্সি আবুজার কি বাড়ি হুজাইপা আবুআ বানসারি সালমান ফার্সি একজন বৃদ্ধ লোক ছিল একশো আশি বছর বয়স ছিল তার সেই সালমান ফার্সি অজ্ঞান হয়ে পড়েছিল ওমরের আঘাতে মাওলা আলী সহ্য করতে না পেরে তাদেরকে নিয়ে সেবা দিয়ে তখন বলেছিল যে তোমরা এখানে থেকো না তোমরা চলে যাও কারণ ওরা তোমাকে মেরে ফেলবে ওরা তোমাদেরকে মেরে ফেলবে তোমরা এখান থেকে চলে যাও তাই ওখান থেকে তারা চলে যায় বিভিন্ন শহরে বিভিন্ন জায়গায় ছড়াই সেটাই পড়ে মা ফাতেমার অফাতের পর তার খাট লাধুরে নেওয়ার মতো একটা লোক ছিল না তাই আবুজার গিফারিকে নবী স্বপ্ন দেখালো যে হে আবুজার আমার মা ফাতেমা অফাত নিয়ে তার খাট লাধরে নেওয়ার মতো একটা লোক নাই তুমি যাও তাই আবুজার গিফারি যেখানে গেছিলেন ওখান থেকে হাইটে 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 এসে মা ফাতেমার খাটলা ধরে রওজায় নিয়ে শোয়ালেন তারপরে আবুজার গিফরে আর যায়নি এরপরে উসমান তাকে বনবাসে দিল ইতিহাস হলো যে আবু আকার তার কাছে বায়াত গ্রহণের জন্য আলীকে এবং তার সঙ্গীদেরকে দড়ি দিয়ে বাইন্দে টাইনে হেস্তারে আনা হয়েছিল কিন্তু এই খলিপা এই খেলাফতের হকদার কে আলী আলীর কথাই হলো তোমার যদি বিন্দু মাত্র ইমান থাকে তুমি আমার খেলাফাত আমাকে ফেরত দাও অন্যথায় তুমি বেইমান হয়ে মারা যাবে তলে মাওলা আলীর কথাই আবু বকর ইমানদার না ওই সুরাই আল ইমরানের একশো তিপ্পান্ন নম্বর আয়াত আল ইমরান একশো তিপ্পান্ন নম্বর আয়াত সুরাই আল ইমরান একশো তিপ্পান্ন নম্বর আয়াত ওই আয়াতটা ফলে দেখেন আবু বকর ও উসমান তারা নবীকে রক্তাক্ত অবস্থায় উদের ময়দানে ফেলে দিয়ে পাহাড়ে চুটা পেয়ে ফলা ছিল রসুল পিছন্দের ডাকছিল তারা তাকাচ্ছিল না অতএব যারা নবীকে জীবনের চেয়ে বেশি বড় আসতে না পারে তারা কখনো ইমানদার না তাদের ইমানই নাই তারা বেঈমান তারা মুস মুনাফিক তারা কাফের অতএব নবীর অফতের পরে নবীর দাফন কফন দিল না যারা তারা কাফের তারা মুনাফিক তাই জালাল উদ্দিন রুমি তার দেওয়ানের শামসত্যি ব্রিজের মধ্যে লিখেছেন দুনিয়া সুসাহাবাহ জগজকান যে সমস্ত সাহাবিরা নবীর দাফন কাফন বাদ দিয়ে দুনিয়া নিয়ে ব্যস্ত ছিল সেই দুনিয়া লবী সাহাবিরা কাফের মূলত তারা কি কাফের যতই জগজকার বক বক করুক কোনো লাভ নেই তারা কাফের তারা কাফের তারা কাফের তা জাল উদ্দিন ডুমির এ কথা সরি আলিমরানের একশো তিপ্পান্ন নম্বর আয়তের ব্যাখ্যা তাহলে আজকে আমরা কেন সেই আবু বকরমর উসমানের এত প্রেমে পড়ি জাহাত নাম দিয়ে তারা মবিয়াকে মানে আবু বকরমর উসমানকে মানে তার মানে হলো কি কোরআন মানে না কোরআন যদি মানত তাহলে সুর আলিমানের একশো তিপ্পান্ন নম্বর আয়াতে যে কথা উল্লেখ আছে তাই আবুকার উমর উসমানকে তারা কখনো মু কখনো তারা মানতে পারে না কারণ আল্লাহ বলছেন তাদের মোনাবেক আল্লাহ বলছেন তার কাতারা কাফের আর মাওলা আলী এমন একজন লোক যাকে মাওলা নবী নিজে দিয়ে গেলেন আল্লাহ দিলেন সুরাই মায়দায় সাতষট্টি নম্বর আয়াত স্পষ্টিন নিশ্চয় আলী হচ্ছে অভিভাবক এই কথাটা ছিল উসমান বাদ দিয়ে দিছে চারশো তিরিশটা এত আহলেবুলো বাদ দিয়ে দিছে অনেক অনেক শব্দ বাদ দিয়ে দিছে কেন মানুষ যদি জানে যে আলেবের ক্ষমতা ওরা তখন হয়েছে তাহলে মানুষ ওদেরকে ধীরা দিবে ওদের মুখে পেশাব করবে তাই তারা কি করেছে সবগুলো এত উঠায় দিছে তারপরও যেগুলো আছে সেগুলো তারা মানে না আমাদের এই সমাজে মানে না কেমন জানেন সিগারেটের প্যাকেটের উপরে লেখা আছে যে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর ক্যান্সার হওয়ার সম্ভাবনা কিসে সিগারেট খাইলে সিগারেট খা কি কেউ বন্ধ করছে করে নাই তা কোরআনে লেখা আছে যে মাওলা আলীদ থেকে যারা প্রাপ্ত যারা রসুল তাদের কাছে গিয়ে তোমরা আনুগত্য করো তাদের আনুগত্য করো আর মোল্লা মুন্সি ওই অমর অমরপন্থী অবক্কারপন্থী লোকের মন গড়া বই ফুরে তারা বলতেছে ওদের কাছে যাওয়ার দরকার নাই তুমি সরাসরি আল্লাহরে ডাকো এটা হচ্ছে সমাজের বর্তমান রীতি নীতি এই রীতি নীতির জন্য আজকে মোহাম্মদ ইসলামটা দ্বিখণ্ডিত মোহাম্মদ ইসলামটা আজকে দুই ভাগে বিভক্ত একটা হচ্ছে ওহাবিবাদ আর একটা হচ্ছে সুফিবাদ সুফিবাদের ভিতরে আছে মোহাম্মদ ইসলাম সেখানে আছে সম্পূর্ণ কোরআন সম্পর্কিত কথাবার্তা এবং কোরআন বিরোধী কোনো কথা সেখানে নাই কোরআনটাই তারা গাইডলাইন হিসেবে মানে আর ওহাবিবাদ কোরআন বাদ দিয়ে এজমা কেয়াস উসুলের দিকে চলে গেছে মানব রসিত বিধানের দিকে চলে গেছে তাই তাদের কাছে আবু আবুবাক সিদ্দিক ওমর ফারুক হ্যাঁ ওমর ওমর ফারুক আমিরুল মোমিনী আবার উসমান রে বানাইছে জিন্ন এ সমস্ত কর্মকাণ্ডের জন্য আজকে আমরা সারা দুনিয়ায় মানুষের কাছে নিন্দিত ঘৃণিত কারণ আমাদের মধ্যে এত দল কেন সারা দুনিয়ায় কত ধর্ম আছে কোনো ধর্মের ফতোয়ার বই নাই অথচ আমাদের মধ্যে এত ফতোয়া কেন আর আমাদের ফতোয়া আসছে করতে দাড়ি টুপি পাগড়ির নিচ দিয়ে তাই আজকে আমরা ঘিনিত আমরা লজ্জিত আমরা অপমানিত কাদের কাছে ভিন্ন ভিন্ন ধর্মের লোকের কাছে কোরআনটা সার্বজনীন নন্ত সেটাকে অন্য ধর্মের লোক ফোরতে পারবে না ফতোয়া দিয়ে রাখছে মোল্লা অন্য ধর্মের লোক শুনে শিরিক হবে যাহার নামে যাইতে হবে তাই তারা সই না বিনা উজুতে সোয়া হবে না এই সমস্ত ফতোয়াবাজির কারণে আজকে এই কোরআন কেউ করে না কোরআন সম্পর্কিত সম্পর্কে কিছু জানার দরকার এটাও কেউ জানে না তাই আসুন আমরা সকলে মিলে কোরআন পড়ি কোরআনটা বুঝে নিই কোরআন নিজের ভিতরে সেট করি কোরআনের কথাগুলো আমি মাথা ফেঁথে মেনে নিই মোল্লার কথা লাথি মেরে দিন ওই কথার মধ্যে ইসলাম নাই যে মোল্লা টাকার বিনিময়ে ধর্ম পরিচালনা করে ধর্ম বেঁচে খায় তার ভিতরে ইসলাম নাই ওর ভিতরে হিংস্রতা ওর ভিতরে জঙ্গি ভানা দেখেন দেখেন আপনারা দেখেন যে জঙ্গি কিনা কিন্তু সুফিবাদের একটা লোকটা দেখান তো সে তারা এরা মারামারি গ্যাঞ্জাম গ্যাদারিং করে কিনা করে না তাহলে নবীর আদর্শ কি ছিল বিনয় অলাজামিল্ হাউনান সুরাই আহ ফুরকানের তেষট্টি নম্বর আয়াত আপনারা ফুলে দেখেন ওয়াইবাদুর রহমান আল্লাহ জিনাম সুনা ফিলার দেহনান তারাই আল্লাহর বান্দা যারা দুমিনের পরে বিনয়ের সাথে চলে তাহলে মুল্লা রাখি আল্লাহর বান্দা ওরা তো হিংস্র ওরা একজন আরেকজনের মাথায় বাড়ি মেরে মারে যেমন তবলিকে মেরেছিল এইভাবে ওরা আজকে মানুষ সত্তায় মেতে উঠেছে ওরা মাজার আগুন দিয়ে জ্বালায় দিছে এই যে বরগুনার একটা মাজার আগুন দিয়ে জ্বালায় দিছে একশোটার উপরে কোরআন শরীফ পুড়ে গেছে অথচ আজকে যদি ইন্ডিয়ায় একটা কোরআন শরীফ আগান লাগানো হয়তো সারা বাংলাদেশের মূল্যারা সব তার বিরুদ্ধে মিছিলে বেরিত অথচ বরগুনায় মূল্যারাই আগুন লাগিয়ে মাজারটাকে ফুড়াই দিছে একশোর উপরে কোরআন শরীফ পুড়ে গেছে সেখানে অথচ আজকে তাদের মুখে কোনো ফতোয়া নাই তারা নিজেরা জ্বালাইছে সেটার ফতোয়া নাই কিন্তু অন্য